আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগে এই ছোট্ট ভিডিও ক্লিপটা দেখেন, পরে কথা বলতেছি।
তো এখন তবলিগের দুই গ্রুপ হয়ে গেল। এক গ্রুপে আছে এদেশের 50 লাখ আলেমে দিন, আরেক গ্রুপে আছে দু চারটা কুলাঙ্গার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। আমরা জোরের বলে যোগ্যতার বলে আসতে পারিনি। আর নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার মধ্যে রাখছেন। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। যে প্যারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, আপনারা এই যে ছোট্ট ভিডিও ক্লিপটা দেখেছেন, তা আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলা মাফ করেন, যারা দুনিয়াবি বিনিময় নিয়ে মানুষকে কোরআন হাদিসের কথা বলা তারা কি উত্তম? আর যারা দুনিয়াবি বিনিময় ছাড়া মানুষদেরকে কোরআন হাদিসের কথা বলে শোনায় তারা উত্তম? আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম। আরেকটা বিষয় দেখেন, একজন হক্কানি আলেমের মুখের ভাষা কি এরকম হতে পারে? নিজামুদ্দিন ওয়ালাদেরকে, হ্যাঁ, নিজামুদ্দিন ওয়ালাদেরকে কুলাঙ্গার বলেছেন, যে কুলাঙ্গার বলে উনি এরকম আখ্যায়িত করেছেন। এরকম শত শত হাজার হাজার মানুষের সামনে যদি এরকম একজন হক্কানি আলেম যদি ওনার হয়ে থাকে, কিভাবে এরকম বড় বড় ওলামায়ে কেরামকে কুলাঙ্গার বলে? ওনাকে নিজামুদ্দিনে গিয়েছেন, ওনাকে দেখেছেন নিজামুদ্দিনে যে কত বড় আলেমরা থাকে? এরকম সারা দুনিয়ার মধ্যে এরকম এই মেহনত নিজামুদ্দিন থেকে আল্লাহ তাআলা চালাইছেন, হ্যাঁ, সারা দুনিয়ার মধ্যে চলতেছে। যে আমাদের দেশে কিছু টপ বক্তা আছে, এই বক্তাদেরকে কয়জনে চিনে? নিজামুদ্দিন ওয়ালাদেরকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা চিনাইছেন।
তো এখন তবলিগের দুই গ্রুপ হয়ে গেল। এক গ্রুপে আছে এদেশের 50 লাখ আলেমে দিন, আরেক গ্রুপে আছে দু চারটা কুলাঙ্গার।
নিজে কুলাঙ্গার, সেই শুধুমাত্র আলেমদেরকে কুলাঙ্গার বলতে পারে। আরে ওলামায়ে কেরাম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নায়েব। এই পৃথিবীতে আলেমদের সম্মান তো এত বেশি যে নবীর পরে ওলামায়ে কেরামই সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তিত্ব। একজন আলেমের জিয়ারত ইবাদতের সমান। কোনো ব্যক্তি যে আলেমকে সম্মান করলো সে যেন কোনো নবীকে সম্মান করলো, যে কোনো আলেমের সাথে বসলো সে যেন কোনো নবীর সাথে বসলো, যে কোনো আলেমের সাথে খানা খাইলো সে যেন কোনো নবীর সাথে খানা খাইলো। এমন একজন আলেম, তাকে কুলাঙ্গার বলা এটা কোনো কুলাঙ্গারের দ্বারাই সম্ভব। নিজে কুলাঙ্গার না হইলে আলেমদেরকে কেউ কুলাঙ্গার বলতে পারে না। আরে নিজামুদ্দিন মার্কাজের সাথে মেহনত করছে এরকম এমন উলামায়ে কেরাম আছেন যারা যারা জগৎ বিখ্যাত আলেমদের মধ্যে শুমার, যার বক্তব্য আমরা দেখলাম যে কুলাঙ্গার বলতেছে, তার ওস্তাদের ওস্তাদ তারাও নিজামুদ্দিনের সাথে তবলিগ করতেছে। এজন্য আমি এটা মনে করি যে আলেমদেরকে যে কুলাঙ্গার শব্দ বলছে, পুরা জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত। আমি মাওলানা মুস্তাকুন নবীকে বলবো যে আপনি নিজামুদ্দিনের সাথে যারা তবলিগ করে এই সমস্ত আলেমদেরকে কুলাঙ্গার বলেছেন, আপনি পুরা জাতির সামনে আপনি ক্ষমা চান। আপনি আলেমদেরকে কুলাঙ্গার বলে আপনি এত বড় অন্যায় করেছেন, আপনার লিখিত রুজু করা উচিত। এত বড় সাহস আপনি পান কি করে? আপনার ওস্তাদের বয়সের লোকেরাও, ওলামায়ে কেরাম যারা বড় বড় মুহাদ্দিস, যখন আপনি মাদ্রাসায় ভর্তি হন নাই তখন থেকে যারা হাদিস পড়ায় তারাও নিজামুদ্দিনের সাথে থেকে তবলিগ করছে। আপনি কতজনকে চিনেন? আপনার যদি এই ব্যাপারে জানতে হয় তো আপনি সরাসরি আমার সাথে বসেন, আমি আপনার সাথে পরিচয় করা দিই কারা কারা আছে নিজামুদ্দিনের সাথে। না জেনে আলেমদের সামনে এত শক্ত কথা বলার সাহস কে দিয়েছে আপনাকে? আপনার কি একটুও মৃত্যুর ভয় নাই? আপনি মরবেন না? কে আপনাকে এত বড় ঠিকাদার বানাইছে? আপনি মৃত্যুর পরে জীবন সম্পর্কে মানুষদেরকে সতর্ক করে নিজেকে ভুলে থাকতেছেন। আল্লাহ তাআলা সহি বুঝ দান করেন।